আপনারা যারা ফেসবুক আইডি এবং মেসেঞ্জার চালান তাদেরকে অবশ্যই তাদের ফেসবুক আইডি এবং মেসেঞ্জারে চেক করতে হবে তাদের ফেসবুক আইডি এবং মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা। তা না হলে কিন্তু আপনি মেসেঞ্জারে কার কার সাথে কথা বলতেছেন, মেসেজ করতেছেন, সেগুলি কিন্তু অন্য কেউ জেনে যাবে। অথবা আপনার ফেসবুকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ চালালে সে আপনার ফেসবুকের নানা রকম ছবি আপলোড করে আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেবে, আপনাকে বিভিন্ন রকম ঝামেলায় ফেলে দেবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার ফেসবুক আইডি এবং মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা আপনি খুব সহজে চেক করে নেবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে। তাই ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন, সে সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো আপনার ফেসবুক এবং মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা চেক করার জন্য আমি প্রথমে আপনাদেরকে ফেসবুকটা দেখাচ্ছি অন্য কেউ চালাচ্ছে কিনা কিভাবে চেক করবেন, এবং এরপরে মেসেঞ্জারটা দেখাবো কিভাবে চেক করবেন অন্য কেউ চালাচ্ছে কিনা। এরপর আমরা এখান থেকে আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিব। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে where you are log in এই অপশনে ক্লিক করে দিব। দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেবেন। দেন দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা বর্তমানে Xiaomi Redmi Note thirteen this device দেখাচ্ছে, এই ডিভাইসে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন আছে। সো আপনার ক্ষেত্রে যদি এরকম এখানে দুটো ডিভাইস দেখায়, this device দিয়ে যদি দুটো ডিভাইস দেখায়, সেক্ষেত্রে আপনি মনে করে নেবেন অন্য কোনো ডিভাইসও আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ চালাচ্ছে। দেন এখান থেকে আপনি চেক করতে পারবেন কোথায় কোথায় কোন সময়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কে কে লগ ইন করেছে। সো এখান থেকে আপনি আপনার ডিভাইসটাকে দেখে নেবেন, যে ডিভাইসটা আপনার সন্দেহজনক হবে সেই ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে লগ আউট এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেই ডিভাইস থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। দেন পরবর্তী সময়ে খুব শীঘ্রই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলবেন। সো এখন দেখাবো আপনার মেসেঞ্জারটা অন্য কেউ চালাচ্ছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। সেজন্য আপনার মেসেঞ্জার অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর একদম নিচে দেখেন see more in account center এই অপশন ক্লিক করে দিবেন। দেন একই প্রসেস এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে where you are log in এই অপশন ক্লিক করে দিবেন। দেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্টেড করে ফেলবেন। এবং দেখেন এখানেও কিন্তু আমার মেসেঞ্জারটা এই যে দেখেন Xiaomi Redmi Note thirteen এই ডিভাইসে কিন্তু লগ ইন দেখাচ্ছে this device দিয়ে। যদি আপনার ক্ষেত্রে আপনার মেসেঞ্জারটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করে অন্য কেউ চালায়, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আরও অনেক ডিভাইস দেখতে পারবেন কোন কোন ডিভাইসে আপনার অ্যাকাউন্টটা চালানো হচ্ছে। সো এখান থেকে আপনি দেখে নেবেন আপনার কোনো অপরিচিত ডিভাইস এখানে দেখা যাচ্ছে কিনা, যেটা আপনার সন্দেহজনক হবে সেটার উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে লগ আউট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন খুব শীঘ্রই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি পরিবর্তন করে ফেলবেন। আর এইভাবে আপনি চেক করতে পারবেন আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে এবং মেসেঞ্জার অ্যাপসটার মাধ্যমে আপনার ফেসবুক আইডি এবং মেসেঞ্জার অন্য কেউ অন্য কোনো ডিভাইসে চালাচ্ছে কিনা কিংবা হ্যাক করেছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।